ছয় কেন্দ্রে উপনির্বাচনের ভোট। আপনারা প্রত্যেকেই জানেন, উত্তরবঙ্গের দুটি কেন্দ্র সিতাই আর মাদারিহাট এবং দক্ষিণবঙ্গের চারটি কেন্দ্র, তার মধ্যে হচ্ছে আপনার নৈহাটি, মেদিনীপুর, হাড়োয়া এবং আরও একটি আছে। তো দক্ষিণবঙ্গের চারটি কেন্দ্র এবং উত্তরবঙ্গের দুটি কেন্দ্র। তো এই যে ছটি কেন্দ্রে ভোট হবে, তো সেই ছটি কেন্দ্রে রাজ্য সরকার বা তৃণমূল সরকার কিন্তু ছয়ে ছক্কা মারার একটা পরিকল্পনা করছে। যে পরিকল্পনা বা তাদের রাজনৈতিক রণকৌশল যে তারা ছয় ছটাই তারা জয়ী হবে, এরকম চিন্তা ভাবনা করছে। এবং এরই মধ্যে খবর পাওয়া যাচ্ছে যে হাড়োয়া হাড়োয়া কেন্দ্রে কিন্তু আইএসএফ একটা চাপ সৃষ্টি করছে শাসক দলের উপরে। তো সেই হাড়োয়া কেন্দ্রে কিন্তু খবর আসছে যে সেখানে মারধর করছে, সেটা আপনাদেরকে দেখাবো, এবং বিভিন্নভাবে হুমকি দিচ্ছে মানুষদেরকে। তো সেরকম খবর কিন্তু হাড়োয়া থেকে ইতিমধ্যে আসতে শুরু করেছে। তো চলুন আগে হাড়োয়ায় কি ঘটেছে বা যাকে মারধর করা হয়েছে তার সাথে কি হলো আগে দেখে নিই, তারপরে আবার আলোচনা হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আব্দুল রাজ্জাক লস্করের ছেলে এমডি সামিউল লস্কর বলছি, দয়া করে আমাকে সাহায্য করুন।
বলছি, হাড়োয়া যে ভাইদের উপরে অত্যাচার হচ্ছে এবং অত্যাচার চলছে, আমি ফের আবারও বলছি, এখনো বলছি, আর হাড়োয়ার ভাইদের যদি একটা কারো গায়ে হাত দেওয়া হয়, টোটাল পশ্চিম বাংলা আমরা নিঃশব্দ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং খবর দর্শকদের মাঝে পেশ করব। হ্যাঁ, ঠিক দফায় দফায় বাড়ছে হাড়োয়া বিধানসভার দিকে রাজনৈতিক প্রতিহিংসা, আর সেই অভিযোগটা এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে একাধিক মানুষ। আজ রাত পার হলে হাড়োয়াতে উপনির্বাচন ভোট, আর তার আগে কিছু তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রাতের অন্ধকারে আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে মারধর করছে এবং তাদেরকে প্রাণে মারার চেষ্টা করছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
আর ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা থেকে একেবারে সেই আইএসএফ এর দাপটে নেতা ওহিদুল ইসলাম হাড়োয়া কাণ্ডে মুখ খুললেন এবং এই গোটা বাংলা এবার নিস্তব্ধ করে দিতে চাইছে। হ্যাঁ, একটু অবাক হচ্ছেন, এই কথাটা আমি বলছি না, এটা বলছেন সেই ভাঙড় বিধানসভার দাপটে নেতা ওহিদুল ইসলাম। তাহলে তৃণমূল কংগ্রেসের নেতারা কেন আইএসএফ কর্মীদেরকে মারধর করছে এবং কেন তাদেরকে হুমকি দিচ্ছে, এবং যাদেরকে মারধর করা হয়েছে তিনি রীতিমতো কতটা আতঙ্কে আছে এবং তিনি প্রাণনাশের আশঙ্কা করছেন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, এই কথাটা তিনি বলছে। আজকে কতটা নিরুপায় হয়ে পড়েছে এবং কতটা আতঙ্কে। ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা ঠিক আইএসএফ নেতা হাড়োয়া কাণ্ডে তিনি ঠিক কি বললেন, আসুন প্রথমে দর্শকদের শোনাও। এই মুহূর্তে এই মুহূর্তে পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন সেই ভাঙড় বিধানসভার দাপটে নেতা ওহিদুল ইসলাম। ওহিদুল মশাই, আপনার কাছ থেকে জানতে চাইবো, রাত পার হলেই হাড়োয়াতে উপনির্বাচন ভোট, তার আগে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা এবং অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যারা তৃণমূল সমর্থক কর্মীরা রয়েছে তারা লাঠি সোঁটা নিয়ে আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে এবং তাদেরকে মারধর করছে, কি বলবেন?
একটা কথা সর্বপ্রথমে আমি বলি, শাসক দল শুধু হাড়োয়াতে নয়, দিগঙ্গাতে নয়, এবং সর্ব জায়গায় শাসক দল ভয় পাচ্ছে। শাসক দল গুন্ডামি মোস্তানি করে এই শাসক দল অরাজকতা চালিয়ে যাচ্ছে। আজকে ভাঙড়ের মানুষ থেকে শুরু করে, আজকে বসিরহাট লোকসভা থেকে শুরু করে, আর ক্যানিং বিধানসভা থেকে শুরু করে একের পর এক এই অরাজকতা চালিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দলবল। তাই আজকে সেই কথা লক্ষ্য করে আমি বলছি, হাড়োয়া যে ভাইদের উপরে অত্যাচার হচ্ছে এবং অত্যাচার চলছে, আমি ফের আবারও বলছি, এখনো বলছি, আর হাড়োয়ার ভাই নিয়ে একটাই কথা বলে, শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়, এবং সেই বার্তা নিয়ে আমরা মাথা ঠান্ডা করে রাখি। আমরা যদি মনে করি আজকে টিএমসি নামক দলটাকে আমরা পশ্চিম বাংলা থেকে নিঃশব্দ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি, এবং আমি সেই ভাইদেরকে বলবো এবং আমি সেই শাসক দলদেরকে বলবো যে তোমরা তো অনেক উন্নয়ন করেছো, অনেক কিছু করেছো, লাস্টে পশ্চিম বাংলাটাকে তোমরা বিশ্রী বানিয়েছো। এবং মমতা ব্যানার্জি যেভাবে অরাজকতা চালিয়ে যাচ্ছে আজকে সব জায়গা থেকে, এবং এই শাসকের উপরে যে মানে শাসক দল যেভাবে অত্যাচার করছে আইএসএফ দলের, এবং আমি মনে করি মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। এবং আমরা এই বাংলার এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না, আমরা ধিক্কার জানাই এরকম মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই। কেন যিনি মানুষ মারা রাজনীতি করে, যিনি মানুষকে খুন করে, মানুষকে ঘর ভাঙে, মানুষকে লুটে পিটে খায়, এবং আমি সেই শব্দে আমি ধিক্কার জানাই এবং এরকম মুখ্যমন্ত্রী আমার চাই না। আর হাড়োয়া যেসব মোস্তানরা উকুর কুকুর করছো, জেনে রেখে দাও, আমরা কিন্তু তৈরি হয়ে আছি। শুধু আমরা নওশাদ সিদ্দিকের কথায় আমরা এখনো চুপ আছি, এটা তোমরা মনে করো না। আইএসএফ কি জিনিস তোমাদেরকে হাড় হিম করে দেবে আগামী দিন।
প্রিয় দর্শক, তো যে কথা বলছিলাম, ছ কেন্দ্রে উপনির্বাচন আপনারা প্রত্যেকেই জানেন, রাত প্রায় বারোটা বাজতে চলেছে। তো আর কিছুক্ষণ পরেই আগামী দিন শুরু হয়ে যাবে। তো তারপরে সকাল থেকে উপনির্বাচনের ভোট শুরু হয়ে যাবে। কিন্তু সেই সন্ধ্যা বা তার আগে থেকে যেভাবে মানুষকে হুমকি, মানুষকে ভয় দেখানো, মানুষকে মারধর, এটা কিসের জন্যে? গণতন্ত্রে নির্বাচন হচ্ছে উৎসব, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যে মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে পছন্দ করবে, যে মানুষের সেবা করবে, তাকে মানুষ ভোট দেবে, এটা মানুষের সদিচ্ছা। আজকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে বা যারা লড়ছে তাদেরকে কেন ভয় দেখানো হবে, তাদেরকে কেন মারা হবে, তাদেরকে কিসের জন্য তাদেরকে অত্যাচার করা হবে? এটা কি গণতন্ত্র? গণতন্ত্র এটা কখনোই কাম্য নয়। গণতন্ত্র, প্রিয় দর্শক, গণতন্ত্রে হচ্ছে সেটাই কাম্য যে মানুষ, মানুষের মতামত, মানুষের যেটা ইচ্ছা হবে, যাকে ইচ্ছা হবে তাকে ভোট দেবে, তাকে জেতাবে, যাকে ইচ্ছা হবে তাকে মসনদে বসাবে, তাকে গদিতে বসাবে। এটাই তো গণতন্ত্র, আর সেই জন্যই তো গণতন্ত্রের উৎসব। আজকে সেই উৎসবের আগে আজকে বাড়িতে বাড়িতে গিয়ে মারা হচ্ছে। সে যে দল, যে যে কোনো দলই হোক, কোনো দলের জন্যে এটা কাম্য নয় যে অন্য একজন প্রতিপক্ষকে গিয়ে মারবে, তাকে ভয় দেখাবে। এটা গণতন্ত্রে কখনোই কাম্য নয়। তারা কাকতি মিনতি করছে, তারা ঘরের ভিতরে গিয়ে ঢুকে ভয়ে আতঙ্কে আছে। সে বারবার কাতর করছে যে আমি আমার থানা পর্যন্ত গিয়ে যে অভিযোগ করব সেই সাহসটুকু আমি পাচ্ছি না। বলুন, একটা নির্বাচন যেখানে মানুষের স্বতঃস্ফূর্তভাবে পুলিশ প্রশাসন সাহায্য করবে মানুষদেরকে যে আরও এ, আর সেখানে সেই ব্যক্তি যাকে মারধর করা হয়েছে হাড়োয়ায় বাড়ি, সে বলছে যে আমি পুলিশের থানা পর্যন্ত যাব, সেই সাহসটুকু আমার কোলাচ্ছে না। তো এটা গণতন্ত্রের না গণতন্ত্রের লজ্জা? গণতন্ত্রের লজ্জা। এতে কি হবে? মানুষের কোনো উন্নতি হবে না, মানুষ শুধু ভয়ে থাকবে, মানুষের দিলের ভিতরে সবসময় ভয় এসে থাকবে যে সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, কোনো নেতার বিরুদ্ধে কিছু বলা যাবে না, কেউ ভুল করলে কিছু বলা যাবে না। তাহলে এরকমভাবে তাকে দমিয়ে চমিয়ে হুমকিয়ে তাকে মেরে ধরে এরকমভাবে কি মানুষকে, মানুষের যে যাকে ইচ্ছা, আজকে কেন এটা করা হবে? গণতন্ত্রে সবার অধিকার আছে, সবাই ভোটে লড়বে, সবাই ভোটে থাকবে, সবাই ভোটে দাঁড়াবে, জিতবে। তো এই সমস্ত ঘটনা আর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, হাড়োয়ায় ঘটনা ঘটে গেছে। তো আপনারা সাথে থাকুন এবং যারা জুড়েছেন তাদেরকে বলবো আপনারা ভিডিওটা শেয়ার করেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। তো আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেখাই। নেট স্লো চলছে এখানে একটা,
আব্দুল রাজ্জাক লস্করের ছেলে এমডি সামিউল লস্কর বলছি, দয়া করে আমাকে সাহায্য করুন।
এই দেখুন দেখুন দেখুন
বলছি, হাড়োয়া যে ভাইদের উপরে অত্যাচার হচ্ছে এবং অত্যাচার চলছে, আমি ফের আবারও বলছি, এখনো বলছি, আর হাড়োয়ার ভাইদের যদি একটা কারো গায়ে হাত দেওয়া হয়, টোটাল পশ্চিম বাংলা আমরা নিঃশব্দ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং খবর দর্শকদের মাঝে পেশ করব।
দেখুন পাবলিক বাংলার খবরটা পুরো দেখুন, বুঝতে পারবেন।
হ্যাঁ, ঠিক দফায় দফায় বাড়ছে হাড়োয়া বিধানসভার দিকে রাজনৈতিক প্রতিহিংসা, আর সেই অভিযোগটা এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে একাধিক মানুষ। আজ রাত পার হলে হাড়োয়াতে উপনির্বাচন ভোট, আর তার আগে কিছু তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রাতের অন্ধকারে আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে মারধর করছে এবং তাদেরকে প্রাণে মারার চেষ্টা করছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আর ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা থেকে একেবারে সেই আইএসএফ এর দাপটে নেতা ওহিদুল ইসলাম হাড়োয়া কাণ্ডে মুখ খুললেন এবং এই গোটা বাংলা এবার নিস্তব্ধ করে দিতে চাইছে। হ্যাঁ, একটু অবাক হচ্ছেন, এই কথাটা আমি বলছি না, এটা বলছেন সেই ভাঙড় বিধানসভার দাপটে নেতা ওহিদুল ইসলাম। তাহলে তৃণমূল কংগ্রেসের নেতারা কেন আইএসএফ কর্মীদেরকে মারধর করছে এবং কেন তাদেরকে হুমকি দিচ্ছে, এবং যাদেরকে মারধর করা হয়েছে তিনি রীতিমতো কতটা আতঙ্কে আছে এবং তিনি প্রাণনাশের আশঙ্কা করছে, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, এই কথাটা তিনি বলছে। আজকে কতটা নিরুপায় হয়ে পড়েছে এবং কতটা আতঙ্কে রয়েছে। ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা ঠিক আইএসএফ নেতা হাড়োয়া কাণ্ডে তিনি ঠিক কি বললেন, আসুন প্রথমে দর্শকদের শোনাবো।
এই মুহূর্তে এই মুহূর্তে পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন সেই ভাঙড় বিধানসভার দাপটে নেতা ওহিদুল ইসলাম। ওহিদুল মহাশয়, আপনার কাছ থেকে জানতে চাইবো, রাত পার হলেই হাড়োয়াতে উপনির্বাচন ভোট, তার আগে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা এবং অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যারা তৃণমূল সমর্থক কর্মীরা রয়েছে তারা লাঠি সোটা নিয়ে আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে এবং তাদেরকে মারধর করছে, কি বলবেন?
একটা কথা সর্বপ্রথমে আমি বলি, শাসক দল শুধু হাড়োয়াতে নয়, দিগঙ্গাতে নয়, এবং সর্ব জায়গায় শাসক দল ভয় পাচ্ছে। শাসক দল গুন্ডামি মোস্তানি করে এই শাসক দল অরাজকতা চালিয়ে যাচ্ছে। আজকে ভাঙড়ের মানুষ থেকে শুরু করে, আজকে বসিরহাট লোকসভা থেকে শুরু করে, আজ ক্যানিং বিধানসভা থেকে শুরু করে একের পর এক এই অরাজকতা চালিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দলবল। তাই আজকে সেই কথা লক্ষ্য করে আমি বলছি, হাড়োয়া যে ভাইদের উপর অত্যাচার হচ্ছে এবং অত্যাচার চলছে, আমি ফের আবারও বলছি, এখনো বলছি, আর হাড়োয়ার ভাইদের যদি একটা কারো গায়ে হাত দেওয়া হয়, টোটাল পশ্চিম বাংলা আমরা নিঃশব্দ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি। এবং আমাদের পিতা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি একটাই কথা বলে, শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়, এবং সেই বার্তা নিয়ে আমরা মাথা ঠান্ডা করে রাখি। আমরা যদি মনে করি আজকে টিএমসি নামক দলটাকে আমরা পশ্চিম বাংলা থেকে নিঃশব্দ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি, এবং আমি সেই ভাইদেরকে বলবো এবং আমি সেই শাসক দলদেরকে বলবো যে তোমরা তো অনেক উন্নয়ন করেছো, অনেক কিছু করেছো, লাস্টে পশ্চিম বাংলাটাকে তোমরা বিশ্রী বানিয়েছো। এবং মমতা ব্যানার্জি যেভাবে অরাজকতা চালিয়ে যাচ্ছে আজকে সব জায়গা থেকে, এবং এই শাসকের উপরে যে মানে শাসক দল যেভাবে অত্যাচার করছে আইএসএফ দলদের, এবং আমি মনে করি মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। এবং আমরা এই বাংলার এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না, আমরা ধিক্কার জানাই এরকম মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই। কেন যিনি মানুষ মারা রাজনীতি করে, যিনি মানুষকে খুন করে, মানুষকে ঘর ভাঙে, মানুষকে লুটে পিটে খায়, এবং আমি সেই শব্দে আমি ধিক্কার জানাই। এবং এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না। আর হাড়োয়া যেসব মোস্তানরা উকুর কুকুর করছো, জেনে রেখে দাও, আমরা কিন্তু তৈরি হয়ে আছি। শুধু আমরা নওশাদ সিদ্দিকের কথায় আমরা এখনো চুপ আছি, এটা তোমরা মনে করো না। আইএসএফ কি জিনিস তোমাদেরকে হাড় হিম করে দেবে। আগামী দিন দু হাজার ছাব্বিশে তোমাদেরকে এখানে পুরো নিঃশব্দ মানে কবর দিয়ে দেবে আমি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে একটা কথা বলি, যেসব ভাইরা অনেক ভঙ্কানি চমকানি দিচ্ছ, ওরা ধমকানি চমকানি আমাদের শাসক আমরা ভয় পাই না। কেন আমরা হাতে চুড়ি পরে বসে নেই? মার দাবে তো সামনাসামনি লড়াই করো, কেন একা পেয়ে রাতের অন্ধকারে ঘরে গিয়ে মারছো? ক্ষমতা থাকে তো মাসে মাঠে এসে লড়াই হোক।
হুম।
তবে আমি হাড়োয়ার মানুষদেরকে বলবো, যেসব ভাইরা তোমরা শান্তিতে ভোটটা করাও, কেননা কুকুর যদি তোমাকে কামড়ায় তুমি কি কুকুরকে কামড়াতে পারবে? তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। আজকে ভাঙলে কিছু গুন্ডা মোস্তানরা হাড়োয়ায় যাচ্ছে, শুনেছি গিয়েছে, ক্যানিং এর কিছু মোস্তানরা যাচ্ছে। তবে শোনো, শওকত মোল্লা হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল। তিনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, তিনি মানুষের জন্য ক্ষতিকারক। এবং এইসব কিছু ইন্ধনে আজকে শওকত মোল্লার ইন্ধনে, খালেক মোল্লার ইন্ধনে এবং আরো টিএমসি কিছু যেটা পাঁচাটা দালাল, তাদের ইন্ধনে এই ধরনের কাজ হচ্ছে। তবে আমি বলবো, এইটা অরাজকতা না চালিয়ে মানুষকে শান্তি দেওয়া হোক, মানুষকে পরিষেবা দেওয়া হোক, মানুষকে মিথ্যা মিথ্যা কেসে না ফাঁসিয়ে, মানুষকে অরাজকতা না চালিয়ে, মানুষকে লুটে পেটে না খেয়ে মমতা ব্যানার্জিকে বলবো সঠিক ভোটটা করাও। গণতন্ত্র প্রক্রিয়ায় যারা তোমার চেলা চামচারা এত বড় বেড়েছে, এত বড় বেড়েছে, এদের জলতঙ্ক রোগ হয়েছে। এই জলতঙ্ক রোগের ওষুধ দেওয়ার জন্য আগামী দিন আইএসএফ তৈরি হয়ে আছে এবং থাকবে।
প্রিয় দর্শক, ভিডিওটা শুনলেন। দু হাজার ছাব্বিশের আগে কিন্তু এটা একটা সেমিফাইনাল বলা যেতেই পারে, কেননা দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা ভোট আছে, তার আগে যে এই যে উপনির্বাচন হচ্ছে এটা একটা সেমিফাইনাল। এই সেমিফাইনালেই বোঝা যাবে যে দু হাজার ছাব্বিশে মসনদে কে থাকবে, এটা সবাই জানে। তো যাই হোক, এখন শাসক দল মনে করছে যে ছ কেন্দ্র ছটায় ছক্কা মারব, এটা শাসক দলের ইচ্ছা। প্রতিটা যে দল বা তার রণকৌশল হিসেবে তার ইচ্ছা থাকে যে সব কটাই জিতবো, আমরা হারবো না। তো শাসক দল এটাই মনে করছে যে আমরা জিতবো, তা জিতুক, তাতে কোনো অসুবিধা নাই। কোনো মানুষের, সবাই মানুষ যদি ভোট দেয় তা মানুষের ভোটে আপনারা জিতবেন। আইএসএফকে ভোট দিলে আইএসএফ জিতবে, সিপিএম সিপিএমকে ভোট দিলে সিপিএম জিতবে, কংগ্রেসকে ভোট দিলে কংগ্রেস জিতবে।
কি খবর?
মানুষ যাকে চাইবে, গণতন্ত্রে মানুষ হলো শেষ কথা। তো যে ছটা উপ কেন্দ্র উপনির্বাচন হবে, উত্তরবঙ্গে হচ্ছে দুটো সিট, তো সেই দুটো সিট হচ্ছে আপনার মাদারিহাট এবং সিতাই, এবং দক্ষিণবঙ্গ, এই দক্ষিণবঙ্গে হচ্ছে চারটে সিট। চারটে সিটের মধ্যে হচ্ছে নৈহাটি, তারপরে হাড়োয়া, মেদিনীপুর আর তালডাঙ্গা। তো হাড়োয়াটা একটু বেশি মানে শাসক দল একটু চাপে পড়ে যাচ্ছে, তার কারণ সেখানে আইএসএফ অন্য কোনো জায়গায় প্রার্থী কিন্তু দেয়নি, একটি মাত্র জায়গায় প্রার্থী দিয়েছে, সেটা হচ্ছে হাড়োয়ায়। আর হাড়োয়ায় প্রচার প্রসারও ভালোভাবে হয়েছে, সেই জন্যে তারা ভয়ে আতঙ্কে যে আইএসএফ যদি বার হয়ে যায়, একটা বিধায়ক আছে আর একটা, তো দাবিয়ে রাখার চেষ্টা কিন্তু একটা চলছে বা করছে, যেটা আমরা খবর পাচ্ছি। এখন কি হবে শেষ গণনা না হওয়া পর্যন্ত তো কিছুই বোঝা যাবে না। তো যাই হোক, এই ছিল আজকে মূল ভিডিও। আর এই যে যারা এ করছে, যারা মানুষকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এটা কখনোই কাম্য নয়। এটা কাম্য নয়। তার কারণ হচ্ছে মানুষের গণতন্ত্রে অধিকার হচ্ছে আপনি ছটায় ছটায় জিতবেন, আপনি মানুষকে ভালোবেসে জিতুন, আপনি কাজ যা করেছেন, উন্নত করেছেন, উন্নয়ন করেছেন সেগুলো বলেন। আপনি মানুষকে কেন জোর জবরদস্তি করবেন, কেন মানুষকে কেন ভয় দেখাবেন? এটা তো মানুষ কখনোই কাম্য নয়। এটা একটা গণতন্ত্রের লজ্জা, গণতন্ত্রের লজ্জা, এছাড়া অন্য কিছু না। গণতন্ত্রে এ পশ্চিমবাংলার একটা ইতিহাস আছে যে যখনই ভোট আসে খুনোখুনি, হানাহানি, মারামারি, এটা আমরা শুনে আসছি বা দেখে আসছি। এটা কখন বন্ধ হবে? পশ্চিমবাংলায় কি এর কোনো নিস্তার নেই? মানুষ কখন সজাগ হবে? আপনি ভালো কাজ করছেন, আপনি ভালো কাজ করে রেখেছেন, আপনি মানুষের দ্বারে দ্বারে যান, গিয়ে মানুষকে বলেন যে আমাকে ভোট দেন, আমি এই করব সেই করব, আপনি উন্নয়নের কথা বলুন, আরও একজন উন্নয়নের কথা বলুক, তাহলে তো আর উন্নয়নের দিকে কম্পিটিশন যাবে। কিন্তু আজকে আফসোস, বাংলার জন্য আফসোস, দেশের জন্য আফসোস যে আজকে গণতন্ত্রের লজ্জা হচ্ছে যে মানুষ যেন বিপক্ষে না দাঁড়ায়, নমিনেশন ফাইল যেন না করতে পারে, ভোট যেন না দিতে পারে, তারা যেন এজেন্ট না দিতে পারে, এরকম পরিকল্পনা মানুষ করছে। তাহলে গণতন্ত্রে এরকম পরিকল্পনা করা যায় না, বা এটা গণতন্ত্রের লজ্জা ছাড়া অন্য কিছু না। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা গণতন্ত্রের লজ্জা। তো এখানেই আমি সমাপ্ত করে দিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।